নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য হাজির হলাম আরেকটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। শীত কিন্তু পড়েই গেছে, তাই বাজারে উঠে গেছে কমলালেবু। আজকে বানাবো সেই কমলালেবু দিয়ে দারুণ একটা মিষ্টি রেসিপি। আজকে বানাতে চলেছি কমলালেবুর বরফি, যেটা নাগপুরের খুবই বিখ্যাত একটা রেসিপি। রেসিপিটা বানানোও সহজ আর খেতে তো হয় অসাধারণ। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন কত কম উপকরণ দিয়ে এরকম দারুণ একটা মিষ্টি রেসিপি তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই রেসিপিটা শুরু করা যাক। দেখে নেওয়া যাক কীভাবে নাগপুরের বিখ্যাত কমলালেবুর বরফি আমি বানাচ্ছি আর কি কি উপকরণ লাগছে আর কতটা কম সময়ের মধ্যে এরকম একটা ঝটপট দারুণ মিষ্টি রেসিপি আমি তৈরি করে ফেলছি। আর ভিডিওটা শুরু করার আগে আমার সকল দর্শক বন্ধুদের বলবো ভিডিওটা একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। দেখুন, রেসিপিটা বানানোর জন্য দুটো কমলালেবু নিয়ে নিয়েছি। এবার এই কমলালেবুর রসটা আমি বের করে নিয়ে চলে এসেছি। এই কমলালেবুর রসের সাথে কিন্তু আমি একটু হলুদ ফুড কালার মিশিয়ে দিয়েছি। এবার অপরদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটাকে ভালো করে মেল্ট করে নিয়ে কড়াই চারিদিকে আমি ছড়িয়ে দিলাম। কড়াই চারিদিকে কিন্তু ভালো করে ছড়িয়ে দেওয়ার পর একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। এখানে মেজারিং কাপ মেপে এক কাপ সুজি ব্যবহার করেছি। সুজিটা দিয়ে দেওয়ার পর ভালো করে একটু ভেজে নেব। মোটামুটি দু মিনিট মতো এটাকে ভাজবো, এটার কালার চেঞ্জ করবো না, শুধু একটু ভেজে নেব। দেখুন, সুজিটা কিন্তু ভালো করে এখানে ভেজে নিয়েছি, কালারটাও চেঞ্জ হয়নি, কিন্তু বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ নারকেল কোড়া। এটা কিন্তু একদম ফ্রেশ নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে দেওয়ার পর আবারও এর সাথে ভালো করে বেশ কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি ব্যবহার করছি কিছু ড্রাই ফ্রুটস, যেগুলোর মধ্যে রয়েছে আমন্ড আর কাজু। আপনারা চাইলে আরও ব্যবহার করতে পারেন, যেমন কিশমিশ দিতে পারেন এখানে, তারপর পেস্তাও দিতে পারেন। তবে এখানে শুধুমাত্র আমি কাজু আর আমন্ড ব্যবহার করেছি। এবার ভালো করে একটু এর সাথে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ দুধ। যেহেতু এক কাপ সুজি নিয়েছি সেজন্য এখানে কিন্তু হাফ কাপ দুধ ব্যবহার করলাম। দুধটা দিয়ে দেওয়ার পর আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, যেহেতু সকলেই সমান পরিমাণে চিনি খেতে পছন্দ করেন না, সেজন্য এখানে কিন্তু আমি আমার স্বাদ অনুযায়ী ওয়ান ফোর্থ কাপ চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু এলাচের গুঁড়ো। তার আগে কিন্তু ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম, তারপর এর মধ্যে এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম। এলাচের গুঁড়ো দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে কিন্তু মিক্সড করে নিয়ে আমি একটু শক্ত মতো ডো তৈরি করে নেব।
এটাকে দেখবেন যত ভালোভাবে নাড়তে থাকবেন তত ভালো কিন্তু খুব তাড়াতাড়িটা হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি যে আমি লেবুর রসটা বের করে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম, কমলা লেবুর রসটা। কমলা লেবুর রসটা এর মধ্যে দিয়ে দেওয়ার পর এবার এটাকে ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করে নিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব, যেটা কিন্তু বুঝতেই পারবেন কড়াই যখন ছেড়ে দেবে তখনই বুঝে যাবেন যে ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন অনেকটাই কিন্তু শক্ত হয়ে এসেছে। এটাকে আর একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু নিজে থেকে এটা কড়াই ছাড়তে শুরু করে দেবে। দেখুন পুরোপুরি এটা হয়ে গেছে, কড়াই ছেড়ে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পর এটাকে কিন্তু আমি হতে দিচ্ছি, ঠান্ডা করে নেব। তার জন্য আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আর দেখুন আর এটা কত সুন্দরভাবে হয়ে গেছে, কড়াইটা ছেড়ে দিয়েছে। আর এখানে কিন্তু সবসময় গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামেই রেখেছিলাম। এবার অপরদিকে একটা থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি আগে থেকেই কিন্তু ঘি ব্রাশ করে রেখেছিলাম। আপনারা যদি ঘি ব্রাশ করতে না চান সেক্ষেত্রে আপনারা চাইলে সাদা তেলও ব্রাশ করতে পারেন, কিন্তু আমি বলবো ঘিটা ব্রাশ করবেন, কিংবা চাইলে বাটারও ব্রাশ করে নিতে পারেন। এবার দেখুন ঘিটা ব্রাশ করে নেওয়ার থালার মধ্যে আমি এই ডোটাকে ঢেলে নিয়ে একটা চৌকো শেপ দিয়ে নিয়েছি। এবার এই চৌকো শেপটার ওপরে আমি একটু পেস্তা বাদাম ছড়িয়ে দিয়েছি টুকরো টুকরো করে। এবার এটাকে ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। আর আমি কিন্তু এখানে এটাকে ফ্রিজের মধ্যে রাখিনি, নর্মাল রুমের টেম্পারেচার অনুযায়ী এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দেখুন ভালো করে এরকম চৌকো চৌকো শেপ করে নিয়ে কেটে নিলাম। কতটা সুন্দর দেখতে লাগছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। এই রেসিপিটা নিজের আত্মীয় স্বজনের মধ্যে প্রচুর শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে।